হামলায় আহত দিনমজুর মতিলাল বর্মন এখন দিশেহারা। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি হিসেবে মাছ আহরণের মাধ্যমে চালাতেন সংসার। সম্প্রতি 31 আগস্ট প্রতিপক্ষ বাহাদুরপুর গ্রামের বিজয় বর্মন 24, অজয় বর্মন 28 ও গৌতম বর্মন 22 সহ অন্যদের আক্রোশের জেরে আহত মতিলাল বর্মন সংসারের হাল এখন নাজেহাল অবস্থা।
কইরা আমার স্বামী এই লাহান হইছে, বাড়ি ঘর বেচে হইলেও তো আমার চিকিৎসা করাইয়া বালা করন লাগবো। আর আমার স্বামী ঘরের মধ্যে চলইয়া, আমরা পাঁচজন মানুষ খাওয়াইয়া, আমার চলার কোনো ক্ষমতা নাই, আমি এখন অসহায়, আমি বাচ্চা কাচ্চা লইয়া কিতা করাম? আমার সেরি কালের প্রতীক্ষণ হয়েছে, বিয়া দেওয়ান লাগবো দুদিন পরে, কামাই রুজি দান নাই আমার, আমি এখন অসহায়, এখন আমি খাইয়াম যে কেমনে, আমার বাচ্চা কাচ্চা লইয়া চলাম যে কেমনে, এইটাই আমি চিন্তা করে ভাবতে পারি না।
একদিকে রোজগার বন্ধ হওয়ায় খাবার নেই ঘরে, অপরদিকে হাত ভেঙে যাওয়া সহ শারীরিক অসুস্থতার জন্য চিকিৎসা নিতে অর্থের যোগান নিয়েও চিন্তিত এই পরিবার। তাই মুক্তা বর্মন 13, ঐশী বর্মন 10, অসিত বর্মন অভি 7, এই তিন শিশু সহ স্ত্রীর ভরণ পোষণ নিয়ে শারীরিক মানসিকভাবে দুশ্চিন্তা তাড়া করছে। সরেজমিন জানা গেছে, বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের বাহাদুরপুর গ্রাম সংলগ্ন হাওরের তীরবর্তী ফসল রক্ষা বাঁধ দোয়ারপাড় নামক স্থানে বেধড়ক মারপিট করে একই গ্রামের অজয় বর্মন সহ অন্যরা। পরে তাকে সুনামগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা শেষে নিজ বাড়িতে নিয়ে আসা হয়।
অজয়, বিজয়। আমরা নৌকার হাইলে এখন আমরা তো না ফিরে পারি না, আমরা হঠাৎ গিয়া ফিরাইছি।
বিষয় সম্পর্কে মন্ত বর্মনের ছেলে প্রত্যক্ষদর্শী পিন্টু বর্মন বলেন, মারামারির ঘটনাটি নিজ চোখে দেখেছি, কেউ এগিয়ে আসেনি। একজন মানুষকে কয়েকজন মিলে মারধর করেছে।
জাল বাইতে গেছে, সকালে আইছে। আওন বাদে তারা লাঠি টেঙ্গা লইয়া বই রয়েছে, আমরা জানি না। আয়া ও তারে, ও আমার ছেলেরে আর ওই ছেলেরে, তিনজনরে হুদা দুমচা বাড়ি লাগাইছে। মানুষ আছে শত শত, কেউ কইতারে না। তারা বাইরে গেছে গা, এরপরে আইছে। আর ফিরাইছে পরে সময় নাই ফিরাই।
সুসেন বর্মন, আমরা দুই তিনজন এগিয়ে না এলে মিন্টু লাশ হয়ে বাড়ি ফিরত।
এরা হাজবেন্ড আইছে, আমরারে ঘুষি মারছে, আর ওই টাইন্ডে মারছে, আর মধ্যে ধরে মারছে, পুরা মার শুরু করে দিছে, আমরা গাড্ডা লাগাইতে।
দিন আইনা দিন খাই, কাজে যাইতারি না, জাল বাইতারি না, আমরা তো ক্ষত্রিয় বংশ জাল বাই। এখন আমরা যে পেটের ভিতরে আধার দেবো, আধার দিবার সমর্থন আমরা নাই। তো এখন এরকম অসহায় হয়েছি আমরা, এখন মৃত্যু সমতুল্য।
গ্রামের কয়েকজন সালিশ ব্যক্তিত্ব জানান, আমরা গরিব মৎস্যজীবী গ্রামের মানুষ, সামান্য সহযোগিতায় প্রাথমিক চিকিৎসা করিয়েছি। বিষয় সম্পর্কে অভিযুক্ত অজয় বর্মন ও বিজয় বর্মন হামলার সত্যতা স্বীকার করে বলেন,
আমরা মারছি, হেরা আমরারে মারছে, মানে দুনো পক্ষে মারামারি হয়েছে।
তোমরা মারছো, তারাও তোমাদের মারছে, কিন্তু তারা তো আহত, এটা সত্য তো?
আমরা একজন আহত।
কি আহত তোমাদের?
হের কোমর বাড়িতে ভেঙে গেছে।
কোথায় এখন? কই?
তারে হাসপাতাল লয়ে গেছিলাম, হাসপাতাল থেকে এখন বাড়িতে আনছি।
কই?
এখন বর্তমান বাজার আছে, বাজারে গেছিল।
কোন বাজারে?
না, বিশ্বম্ভর।
রাগের বশীভূত এমন ঘটনা ঘটেছে। বিষয়টি আপোষ মীমাংসার জন্য আমরা চেষ্টা করছি। মতিলাল বর্মনের স্ত্রী রানী বর্মন বলেন,
বাচ্চারা লইয়া এখন কই যাই, আমার স্বামীরে কেমনে চিকিৎসা করাইতাম, আমার চলাফেরার ওখানে একদম কিছু নাই। আমি আনলে খাইতাম, না আনলে বইয়া থাকতাম, এটাই আমার চলনশীল পেশা। জাল বাইয়া আনতো, তারপরে আমরা খাইতাম। এমনিতেই আমরারে হুমকি দিয়ে আরো মারবো।